আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের আলোচনা করব মৃত ব্যক্তির সম্পত্তিতে পিতা ও মাতার অংশ। বাবার অংশ। বাবা তার মৃত সন্তানের সম্পত্তির উত্তরাধিকারী তিনভাবে হয়ে থাকে। যদি মৃত সন্তানের পুত্র, পুত্রের পুত্র বা পুত্রের পুত্রের পুত্র, এভাবে যতই নিচের দিকে হোক না কেন যদি থাকে, তবে মৃত সন্তানের পিতা পাবেন সন্তানের সম্পত্তির ছয়ের এক অংশ। যদি মৃত সন্তানের শুধুমাত্র কন্যা সন্তান বা তার পুত্রের কন্যা সন্তান থাকলে তবে পিতা সন্তানের সম্পত্তির ছয়ের এক অংশ পাবেন। এই ক্ষেত্রে কন্যা যদি এই ক্ষেত্রে কন্যাদের ও অন্যান্যদের দেয়ার পর অবশিষ্ট যে সম্পত্তি থাকবে তাও পিতা পাবেন। আর যদি মৃত সন্তানের কোনো পুত্র, কন্যা বা পুত্রের সন্তান কিছুই না থাকে, তবে বাকি অংশীদারদের তাদের অংশ অনুযায়ী দেয়ার পর অবশিষ্ট যা থাকবে তার সবটুকুই বাবা পাবেন। তবে মৃত ব্যক্তির কোনো সন্তান ও বাবা কেউ না থাকলে তার সম্পত্তি তার জীবিত ভাই বা ভাইরা পাবে। আবার ভাই না থাকলে তার ভাইয়ের সন্তানরা পাবেন। মায়ের অংশ। মা তার মৃত সন্তানের সম্পত্তি পেয়ে তিনভাবে পেয়ে থাকে। মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তানাদি যতই নিম্নেরই হোক থাকলে অথবা যদি মৃত ব্যক্তির আপন পূর্ণ বৈমাত্রেয় বা বৈপিত্রীয় ভাই বোন থাকলে তবে মাতা ছয় ভাগের এক ভাগ পাবেন। মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্রের সন্তানাদের যতই নিম্নের হোক না থাকলে এবং মৃত ব্যক্তির যদি একজনের বেশি ভাই বা বোন না থাকে তবে মাতা তিন ভাগের এক ভাগ পাবেন। কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যতই নিম্নের হোক না থাকলে অথবা কমপক্ষে দুইজন ভাই বোন না থাকলে এবং যদি মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার তিন ভাগের এক ভাগ মাতা পাবেন। মৃত ব্যক্তির এক ভাই থাকলেও মাতা তিনের এক অংশ পাবেন।